আমি সবসময় বলে থাকি, এমন রাজনীতি করে কি লাভ যে রাজনীতির কারণে মানুষ আমাকে বাঁকা নজরে দেখবে। আমরা এমন রাজনীতি করব যেই রাজনীতি হলো মদিনাওয়ালার রাজনীতি, যেই রাজনীতির কারণে মানুষ আমাকে ভালোবাসবে, মহাব্বত করবে, আমাকে বুকে টেনে নেবে। আমি এরকম নেতা হওয়া আমার দরকার যেই নেতার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি সবসময় বলে থাকি, এমন রাজনীতি করে কি লাভ যে রাজনীতির কারণে মানুষ আমাকে বাঁকা নজরে দেখবে, আমাকে মানুষ খারাপ মনে করবে, আমাকে পলায় থাকতে হবে। এরকম নোংরা রাজনীতি করে কোনো লাভ নাই। এখন এই আওয়ামী লীগের নেতা এমন রাজনীতি করছে, রাজনীতি করে মানুষ তাদের ঘৃণা করে, সেজন্য ঘৃণার কারণে সে বোরকা পরে পালানোর জন্য বাধ্য হয়েছে। আর যখনই বোরকা পরে পালানোর চেষ্টা করেছে, মানুষের হাতে ধরা খেয়েছে। এরকম রাজনীতি করে কি লাভ যে রাজনীতিতে ছেলেকে মেয়ে সেজে বোরকা পরে পালাতে হয়? এরকম রাজনীতি করে আমাদের কোনো লাভ নাই। আমরা এমন রাজনীতি করব যেই রাজনীতি হলো মদিনাওয়ালার রাজনীতি, যেই রাজনীতির কারণে মানুষ আমাকে ভালোবাসবে, মহাব্বত করবে, আমাকে বুকে টেনে নেবে। আমি এরকম নেতা হওয়া আমার দরকার যেই নেতার কাম হচ্ছে মানুষের দুঃখে সুখে বিপদে আপদে পাশে দাঁড়ানো। এরকম নেতা আমাদের হওয়া উচিত, আর এরকম কর্মী হওয়া উচিত যে যখন যেই দিকে মানুষ কষ্ট থাকবে সেদিকে ঝাঁপিয়ে পড়া, তাহলেই আমার রাজনীতি সার্থক হবে। আমার নবীর রাজনীতি কিরকম রাজনীতি ছিল সেটা আপনারা নবীজির আদর্শ জীবনী পড়লে দেখবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি করার কারণে মক্কা শহরটা পুরো সুন্দর হয়ে গেছে, মানুষ আরামে বসবাস করছে, মানুষ তাদের অর্থ এমন হয়ে গেছে জাকাতের টাকা দেওয়ার জন্য মানুষ খুঁজে পায় নাই, সারা সবাই অর্থ সম্পদ অবস্থা ভালো হয়ে গেছে। আজ আমাদের সমস্ত এরকম নোংরা রাজনীতির কারণে এক দল আরেক দল ঘৃণা করি, এক দল আরেকজনের বিরুদ্ধে কথা বলি, গালিগালাজ করি, এটা আমাদের করা মোটেই উচিত নাই। আমরা রাজনীতি করবো মদিনাওয়ালা রাজনীতি করব। আমরা যেই রাজনীতি করলে মানুষ শান্তি থাকতে পারবে, মানুষ সুন্দরভাবে থাকতে পারবে, যেই রাজনীতির মধ্যে মারামারি, কাটাকাটি, ছিনতাই, জুলুম, অত্যাচার কোনো কিছু হবে না, সেই রাজনীতি করা তৌফিক আল্লাহ প্রত্যেকটা নেতাদের করা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।